আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আসলে আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আজকে থেকে প্রায় নয় থেকে দশ বছর আগে আমি আর আমার ফ্রেন্ড tangia zaman methila একটা ভুল করেছিলাম। যেহেতু নয় দশ বছর আগের কথা বলছি, বুঝতেই পারছেন যে আমরা আসলে তখন অনেক ছোট ছিলাম এবং খুব ইম্যাচিওর ছিলাম, লাইফটাকে হয়তো ওভাবে করে বুঝতাম না। তো যে ইনসিডেন্টটার কথা বলবো সেটা আমি একটু শর্টলি ব্রিফ করতে চাই, কারণ হয়তো অনেকেই আসল স্টোরিটা জানেন না। তো এরকম হয়েছিল, আমরা তখন ব্যাংককে ছিলাম, রাত তখন একটা বাজে, আমরা মুভি দেখতে গিয়েছিলাম, আমি, আমার ফ্রেন্ড tangia zaman methila আর আমাদের একটা মেল ফ্রেন্ড। তো মুভি দেখে আমরা ঠিক একটার দিকে এরকম টাইমে মুভি দেখে আমরা বের হই। হওয়ার পর ওই মুভি থিয়েটারের পাশে দুটা ওয়াশরুম ছিল, একটা মেল একটা ফিমেল। তো আমি আর আমার ফ্রেন্ড ফিমেল ওয়াশরুমে যাই আর আমাদের মেল ফ্রেন্ডটা মেল ওয়াশরুমে যায়। তো আমরা ওয়াশরুমের কাজ শেষ করে বের হওয়ার ত্রিশ মিনিট পর্যন্ত আমাদের ছেলে ফ্রেন্ডটার জন্য ওয়েট করছিলাম। কোনো একটা কারণে ও আসছিল না, সো আমরা খুব ওয়ারিড ছিলাম যে কি কোনো সমস্যা কিনা। তো আমরা আস্তে করে মেল ওয়াশরুমের দিকে আর কি ঢুকি। ঢোকার পর বলি যে কেউ আছে কিনা, তখন ও বলে যে কি, তখন আমরা বলি যে কতক্ষণ লাগবে, তখন ও বলে যে আমার সময় লাগবে। তো আমরা তখন ওই টাইমে যেহেতু রাত একটা ছিল, মেল ওয়াশরুমে আর কেউ ছিল না, একমাত্র ওই ছিল আমাদের ফ্রেন্ড। তো ওখানকার মিররে আমরা ভিডিও করছিলাম, তখন টিকটক ছিল না, মিউজিক্যালি ছিল, বাট সেম থিং। আমরা ভিডিও বানাচ্ছিলাম। ভিডিও বানাতে বানাতে আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করছিলাম আর কি যে তুই কি বের হবি, নাহলে কিন্তু ভিডিও করবো, মানে ফান করে বলছিলাম। তো ও দুষ্টামি করে বললো যে না বের হবো না, আমার আরো সময় লাগবে। তখন আমরা এরকম দুই তিন সেকেন্ডের একটা ছোট ভিডিও করে দৌড়ে পালিয়ে যাচ্ছি, এরকম একটা ভিডিও করেছিলাম। এই ভিডিওটা যখন পরে একটা সময় পাবলিকে আসে, তখন অনেকেই মানে রং ভাবে জিনিসটা নিয়ে নেয় যে আমরা মেল ওয়াশরুমে ঢুকে ভিডিও করেছি, যেটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের মধ্যে পড়ে, যেহেতু মেল ওয়াশরুমে ঢুকেছিলাম। আসলে এটা যেহেতু আমাদের ফ্রেন্ড ছিল, সো আমি এটা নিয়ে কোনো জাস্টিফিকেশন দিতে চাই না, আমার ফ্রেন্ডের এটা নিয়ে কোনো প্রবলেম ছিল না, কিন্তু অনেকে ভিডিওটাকে যেহেতু পার্সোনালি নিয়ে নিয়েছেন, সো অনেকে এটা নিয়ে অনেক কোয়েশ্চেন রেজ করেছে, যেটার কারণে আমি আর আমার ফ্রেন্ড অনেকবার পাবলিকে এসে ক্ষমা চেয়েছি। ভিডিওটার পেছনে আমাদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আর আমি একবারও বলছি না যে এটা আমাদের ভুল না, এটা অবশ্যই একটা ভুল ছিল, বাট যেহেতু আসলেই অনেক ছোট ছিলাম, তখন হয়তো অনেক কিছু করে বুঝতাম না, এখন যেরকম করে সবকিছু বুঝতে পারি। কিন্তু কষ্টের জায়গাটা এখানেই আসলে, এত বছর হয়ে যাওয়ার পরও আমার ফ্রেন্ড tangia zaman methila এখন MissUniverseBangladesh হয়ে ইন্টারন্যাশনালি আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। আর কিছু মানুষ এই আগের ভুলটাকে নিয়ে, দশ বারো বছর আগের ভুলটাকে নিয়ে এটাকে ওরা অস্ত্র বানিয়ে ওকে হার্ট করার চেষ্টা করতেছে। কিন্তু একটা জিনিস আমাদের বোঝা উচিত যে আমরা যদি নিজেরাই নিজের দেশের মেয়েকে এরকম ছোট করি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, তাহলে আমরা আসলেই কিন্তু পুরো জাতির সামনে এবং পুরো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের সামনে আমরা বাংলাদেশকে ছোট করতেছি। সো তাকে টেনে নিচে নামানো মানে হচ্ছে আমরা নিজেরা আমাদের নিজেদের দেশের পতাকাকে টেনে নিচে নামাচ্ছি। মিথিলা আপু কিন্তু এটা নিজের জন্য যে শুধু এই কম্পিটিশন করতেছে এমন কিন্তু না, এটা কিন্তু পুরো বাংলাদেশের জন্য করতেছে। ও যখন স্টেজে উঠে বলে যে tangia zaman methila, তারপরেই কিন্তু বলে যে বাংলাদেশ। সো ও কিন্তু যে নিজের জন্য এই, এই প্ল্যাটফর্মে আছে, এবং এটা কিন্তু এখন শুধু ওর একার যুদ্ধ না, এটা কিন্তু এখন সম্পূর্ণ বাংলাদেশের একটা যুদ্ধ। আর আমরা অলরেডি দেখতেছি যে আপু অনেক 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 বেশি ভালো করতেছে এবং সবাই খুব সাপোর্ট করতেছে, বাট কিছু সংখ্যক মানুষ আসলে ওই পুরাতন ভুলটাকে নিয়ে বারবার বারবার ওটা নিয়ে কথা বলতেছে এবং ওটা নিয়ে আমাদেরকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ডাউন করার চেষ্টা করতেছে। আসলে যেহেতু ও বারবার ওখানে কম্পিটিশন থেকে দেখতেছে, আর একটা আপনারা তো জানেন এরকম একটা কম্পিটিশনে কত কষ্ট করে একটা বাংলাদেশি মানুষ যায়, এই প্রথমবারের মতো একটা মানুষ এত ভালো করতেছে, সেখানে সবাই যদি আমরা এরকম করি এটাতে কিন্তু ওর আত্মবিশ্বাসটা ডাউন হয়ে যাবে। আপনারা ওর জন্য না করলেও নিজের দেশের জন্য তো একটু করেন, নিজের দেশের জন্য তো আপনাদের দেশপ্রেম আছে নাকি? দেশপ্রেম মানে কিন্তু যে পতাকা হাতে নিয়ে ওড়াবো এরকম না, দেশপ্রেম মানে হচ্ছে নিজের দেশের মানুষকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুলে ধরা। সেজন্য আমি আবারও বলতেছি, এই জয় যেটা সেটা শুধু মিথিলা আপুর একার না, এটা আমাদের সবার, পুরো বাংলাদেশের। সো প্লিজ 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 পুরাতন জিনিসটাকে বারবার টেনে আমাদের বাংলাদেশকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ছোট করবেন না, এটা আমাদের সবার জন্য খারাপ। আমরা করেছিলাম সেই ভুলটার জন্য কিন্তু আমরা অনেকবার ক্ষমা চেয়েছি, দরকার পড়লে আরো একশো বার চাইবো, কিন্তু আপনারা প্লিজ এটাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলতেছি, আমরা অনেক ছোট ছিলাম, যেহেতু দশ নয় দশ বছর আগের কথা, আমরা অনেক ছোট ছিলাম, অনেক ইম্যাচিওর ছিলাম, অনেক কিছু বুঝতাম না, হয়তো ভুল করে একটা জিনিস করে ফেলেছি, এটাকে আমরা আর না টানি, প্লিজ। Thank you.